Hello my dear student, আবার ফিরে এলাম তোমাদের জন্য আর একটা নতুন আলোচনা নিয়ে। আমার আজকের আলোচনার বিষয় West Bengal Board সিলেবাসের দশম শ্রেণীর পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতার নামকরণের যথার্থতা, অর্থাৎ নামকরণটা কি সার্থক হয়েছে না নয়। পাবলো নেরুদা সম্পর্কে বলা হয়েছে এবং অসুখী একজন কবিতার সামারিও আমার দেওয়া রয়ে গেছে। ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আজকে এসেছি শুধুমাত্র নামকরণের যথার্থতা নিয়ে, অর্থাৎ নামকরণটা কতদূর সার্থক হয়েছে। এই পাবলো নেরুদার এই কবিতাটি বাংলায় অনুবাদ করেছিলেন নবারুণ ভট্টাচার্য। এই নবারুণ ভট্টাচার্য এই কবিতাটিকে বাংলায় আমাদের সুন্দর করে বুঝতে সাহায্য করেছেন, কারণ পাবলো নেরুদা একজন চিলিয়ান কবি, চিলি দেশে তার জন্ম। এখানে নামকরণের কথা যেটা বলা হয়েছে, এই অসুখী একজন কবিতায় অসুখী কে? এখানে একজন দেশপ্রেমিক তার প্রেমিকাকে দাঁড় করিয়ে চলে যাচ্ছেন বিদেশে, দূরে, অনেক দূরে, যুদ্ধক্ষেত্রে। প্রেমিকাকে আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি ফিরে আসবেন। তিনি বলে যাননি যে তিনি আর ফিরে আসবেন না। প্রতীক্ষায় রইলেন সেই মেয়েটি, অর্থাৎ সেই সৈনিকের প্রেমিকা। এমনি করতে করতে সেই সৈনিক যখন চলে গেল, সেই রাস্তা দিয়ে চলে গেল একটি কুকুর। তারপরে চলে গেল একজন নান, অর্থাৎ গির্জার সন্ন্যাসিনী। এমনি করে একটা সপ্তাহ চলে গেল, একটা বছর চলে গেল, ফিরলেন না সেই প্রেমিকার প্রেমিক। পরোক্ষভাবে দেশ জননী। প্রেমিকা রইলেন তার প্রেমিকের প্রতীক্ষায়, দেশ জননী রইলেন তার সন্তানের প্রতীক্ষায়। তিনি বলে যাননি তার আর ফেরা হবে না। এমনি করে যে যুদ্ধ বাঁধল, সেই যুদ্ধে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। সেই বাড়ি, ঝুলন্ত বিছানা, সেই সমস্ত কিছু ঘরের সেই ঝোলানো বিছানা, তার বাড়ি, ঘর, শিশু সমস্ত কিছু পুড়ে খাক হয়ে গেল, ছারখার হয়ে গেল বাড়ির সমস্ত কিছু। শুধু বেঁচে রইলেন তার প্রেমিকা, পরোক্ষে বা প্রেমিকার প্রতীকে দেশমাতা।
কিন্তু প্রেমিকের বা ওই দেশপ্রেমিকের আর ফেরা হলো না। তবুও তিনি দিনের পর দিন প্রতীক্ষায় রয়েছেন সেই প্রেমিকের, কারণ তিনি বলে যাননি তার আর ফেরা হবে না। তিনি প্রতীক্ষায় আছেন, ফিরে আসবেন তার প্রেমিক। দেশমাতা অপেক্ষায় আছেন, ফিরে আসবে তার সৈন্য, অর্থাৎ তার সন্তান। মা রয়েছে সন্তানের, রয়েছেন সন্তানের প্রতীক্ষায়, আর প্রেমিকা রয়েছেন তার প্রেমিকের প্রতীক্ষায়, তার স্বামীর প্রতীক্ষায়। যুদ্ধ বাঁধল, যুদ্ধে সমস্ত কিছু ধ্বংস হলেও সেই প্রেমিকাটি রয়ে গেছেন। এমনি করে একটার পর একটা বছর গেল, মাথার উপরে বোঝার মতো, পাথরের মতো সেই যুদ্ধে ধ্বংস হয়ে গেল সব কিছু। সমস্ত মন্দির, মসজিদ, তীর্থ, গির্জা কিছুই বাকি রইল না। যুদ্ধের আগুনে ধসে পড়ল সমস্ত দেবতারা, টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল মাটিতে। শিশুদের সব ছড়ানো রইল, সব কয়লা হয়ে গেল। শুধুমাত্র বেঁচে রইলেন ওই প্রেমিকাটি, অর্থাৎ দেশমাতার সেই দেশপ্রেমিক সন্তান। তার আর ফেরা হলো না, কারণ তিনি বলে যাননি তিনি আর ফিরতে পারবেন না। যুদ্ধক্ষেত্রে চলে গেছে যে সৈনিক, সে যে আর ফিরতে পারবে না এটা কিন্তু তারা ভাবতে পারছেন না। প্রতীক্ষায় রয়েছেন, সব চলে গেলেও সেই রমণী, সেই প্রেমিকা কিন্তু প্রতীক্ষায় রয়েছেন, তিনি ফিরে আসবেন, তার স্বামী ফিরে আসবেন। শেষ পর্যন্ত ফেরা হলো না। বছর গেল, মাস গেল, বছরের পর বছর গেল, বহু দিন গেল। এমনি করতে করতে দেখা গেল আর সেই প্রেমিকা প্রেমিক ফিরে এলেন না। এখানে দেখতে গেলে অসুখীকে, অসুখী সেই প্রেমিকা যাকে তিনি প্রতীক্ষায় রেখে গিয়েছিলেন ফিরে আসবেন বলে, তাকে তিনি বলে যাননি তাঁর আর ফেরা হবে না। এখানে অসুখী তার প্রেমিকা। প্রেমিকার প্রতীকে দেশমাতা। দেশমাতা জানেন না তার সন্তান আর ফিরবেন না। এখানে সেই দেশপ্রেমিক সৈনিকের মাতা অর্থাৎ দেশমাতাও অসুখী। এখানে কবি অর্থাৎ সেই সৈনিক, দেশপ্রেমিক সৈনিকও অসুখী, কারণ তিনি তার প্রেমিকের প্রেমিকার কাছে বা দেশমাতার কাছে ফিরে আসবেন এ কথা কথা দিয়ে এসেছেন, কিন্তু তার ফেরা হবে না তিনি জানতেন না, হয়তো বা জানতেন, তাহলে তিনিও অসুখী। প্রকৃতপক্ষে এখানে সবাই অসুখী, এমনকি আমরা যারা এই কবিতাটি পড়ছি আমরাও অসুখী। সুতরাং কবিতাটির নাম অসুখী একজন একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, অর্থাৎ সার্থক হয়েছে বলা যায়। সুতরাং কবিতার নামকরণ যথার্থভাবে সার্থক।
এটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও তোমার অন্য বন্ধুদের দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য ধন্যবাদ রইল, ভালোবাসা রইল অফুরন্ত। পরে আবার অন্য কোনো আলোচনা নিয়ে আসছি, প্রতীক্ষায় থেকো। ধন্যবাদ রইল।